চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরে গোলকিপার Vishal Kaith কিন্তু পুরস্কার পেল, অসাধারণ একটা পুরস্কার পেয়ে গেল mohunbagan শিবির থেকে। গোলকিপার হয়ে কিন্তু ম্যাচের পুরস্কার পাচ্ছে। তো MBSG skill of the ম্যাচটা কিন্তু এবারে পেয়েছে Vishal Kaith। একটা দুর্দান্ত সেভ করার জন্যই কিন্তু তাকে স্কিল অফ the match দিয়েছে। মিনি ডার্বিতে মানে মহামেডানের বিরুদ্ধে একটা দুর্দান্ত সেভ করেছিল Vishal Kaith, সেই সেভটার কারণেই কিন্তু সে পুরস্কারটা পেয়েছে mohunbagan শিবির থেকে। তো যদি সেভই ধরি তাহলে mohunbagan শিবির থেকে প্রচুর পুরস্কার কিন্তু পেতে পারতো Vishal Kaith। তো অনেক দিন বাদে কিন্তু এই পুরস্কারটা পেলো Vishal Kaith, কি MBSG skill of the match. তো যাই হোক, পুরস্কার আরও পাক আমি চাই। Vishal Kaith অসাধারণ পারফরমেন্স করছে mohunbagan শিবির থেকে, অসাধারণ গোলকিপিং করছে, প্রায় য বছর খেলছে mohunbagan এ, দুর্দান্ত গোলকিপিং করছে, আমরা দেখতে পাচ্ছি Vishal Kaithকে। তো যাই হোক, Vishal Kaith এই প্রথম পুরস্কারটা পেয়েছে skill of the match, MBSG skill of the match. তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার, একটা নতুন প্লেয়ার, নতুন বলছি কি অনেক দিনকার প্লেয়ার, খুব একটা সিনিয়র হয়নি সে, তার খেলারও ধাঁচ আমরা দেখতে পাইনি। সেই প্লেয়ারটা কিন্তু mohunbagan শিবির থেকে বাদ মানে বিদায় নিল, নিজের অফিসিয়াল পেজ থেকেও সে জানিয়েছে। তো সেটাকে সুমিত রাঠি, সুমিত রাঠি কিন্তু mohunbagan শিবির থেকে বিদায় নিল। তার নিজস্ব অফিসিয়াল যে পেজ আছে সেখান থেকে সে জানিয়ে দিয়েছে সে mohunbagan থেকে বিদায় নিচ্ছে। এমনিতেও তার এবছরের মধ্যেই, এ মাসের মধ্যে কিন্তু তার চুক্তি শেষ হওয়ার কথা ছিল mohunbagan শিবিরে। এবং সুমিত রাঠি অন্য দলে যাওয়াই ভালো, অন্য দলে গিয়ে যদি একটু ভালো খেলতে পারে, ভালো পারফরমেন্স করতে পারে, ভালো লাগবে। কারণ সুমিত রাঠি mohunbagan শিবিরে কোনো রকমই দাগ ফেলতে পারেনি। সেই এটিকের সময় কিন্তু একটু হলে ভালো পারফরমেন্স করেছিল সে প্রথম প্রথম, তারপর থেকে কিন্তু সে mohunbagan জুনিয়র মানে mohunbagan যে ক্যালকাটা ফুটবল লিগ সে টিমের ক্যাপ্টেন ছিল, সেখানেও কিন্তু খুব ভালো যে ডিফেন্স করেছে তা কিন্তু নয়। mohunbagan এর মেন টিমের দারুণ ডিফেন্স করেছে তা কিন্তু নয়। ওর থেকে কিন্তু কম বয়স দিব্যেন্দু বিশ্বাস কিন্তু অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। সেক্ষেত্রে সুমিত রাঠিকে বাদ দেওয়াই কথা ছিল। সুমিত রাঠি mohunbagan শিবিরের হয়ে কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারিনি, এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। তো যাই হোক, সুমিত রাঠিকে কংগ্রাচুলেশনস, সে বিদায় নিচ্ছে, অন্য টিমে যাবে, যে কোনো টিমে সুমিত রাঠি। তো যাই হোক, নেক্সট এবার আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট।
আইএসএল এর এবারে গোল্ডেন বুট পেতে চলেছে কে? আইএসএল এ গোল্ডেন বুট পাবে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের প্লেয়ার আলাদিন আইজার। আলাদিন আইজার কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের স্ট্রাইকিং লাইনের প্লেয়ার। কালকে তোমরা নিশ্চয়ই জানো নর্থ ইস্ট ভার্সেস ওড়িশা খেলা ছিল। এই ম্যাচেও কিন্তু নর্থ ইস্টের এবং ওড়িশার 2-2 গোলের ড্র হয়েছে ম্যাচটা। এই নর্থ ইস্টের হয়ে দুটো গোল কিন্তু করেছে আলাদিন আইজার। আলাদিন আইজার প্রায় 16 থেকে 17টা গোল কিন্তু করে ফেলেছে, একটা বিশাল রেকর্ড করে ফেলেছে। তার গোলের বেশি কিন্তু কোনো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, মানে কোনো টিমের কোনো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার কিন্তু তাকে টপকানো অসম্ভব একরকম। তার 17টা 18টা প্রায় গোল এখনও পর্যন্ত কোনো আইএসএলে কেউ করতে পারেনি, একরকম বললে চলে। সে রেকর্ডই করলো, প্রথম বছর আইএসএল খেলে প্রচুর পরিমাণে গোল করেছে এবং প্রতিটা ম্যাচে কিন্তু গোল করছে এবং একটা নয় দুটো করেও গোল করে দিচ্ছে। তো সেক্ষেত্রে সে কিন্তু এবারে আইএসএলের গোল্ডেন বুট পাওয়ার প্রচুর বড় দাবিদার। তো দেখি সে গোল্ডেন বুটটা পায় কি না, অবশ্যই পাবে, পায় কি না দেখার কোনো দরকার নেই, সে পেয়ে গেছে একরকম। খুব ভালো পারফরমেন্স করছে নর্থ ইস্ট, নর্থ ইস্টকে ফাইনালে তোলার ইচ্ছা প্রকাশ করেছে। তো যাই হোক, বাই, নেক্সট ভিডিও আবার দেখাবে, এইটুকুই আপডেট আছে আজকে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।